বন্ধুরা, তোমরা হয়তো এরকম বহু চ্যানেল দেখতে পাও যে যে সমস্ত চ্যানেলে ভিডিওতে একদমই ভিউজ নেই, অথচ তাদের চ্যানেলগুলো মনিটাইজ হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব? একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে তোমরা সবাই জানো যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়। তো সেটা কিভাবে সম্ভব যদি ভিডিওতে ভিউজ না থাকে? আর 1000 সাবস্ক্রাইবার সেটাও কিন্তু ভিউজ হলেই তবেই কিন্তু সাবস্ক্রাইবারটা আসে, কিন্তু তার চ্যানেলে সেরকম কোনো ভিডিওতে এমন কোনো ভিউজ আসেনি যে তার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। কিন্তু তার সত্ত্বেও কীভাবে তার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল? তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে করতে পারো। তোমার ভিডিওতে ভিউজ আসছে না, আর চিন্তা নেই, ভিডিওতে ভিউজ আসছে না তো কি হয়েছে, তারপরও কিন্তু তোমার চ্যানেলকে তুমি মনিটাইজ করতে পারবে। তো কিভাবে করতে পারবে সমস্তটাই আজকে দেখাবো, একদম লাইভ প্রুফ তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো, যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো আরেকটা কথা, যারা অনেকভাবেই চেষ্টা করে যাচ্ছ চ্যানেলকে মনিটাইজ করতে কিন্তু কোনোভাবেই পারছো না, তো স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা মোবাইল নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করো। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তুমি সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম দুটোই কিন্তু তুমি নিতে পারবে, ঠিক আছে? তো চলো আর বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই যে দেখো, যে সমস্ত চ্যানেলগুলো আমি দেখাচ্ছি যে তারা কিভাবে কাজ করেছে, তারা যেভাবে কাজ করেছে সেভাবে তুমি যদি ইউটিউবকে সময় দিতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেলও মনিটাইজ হয়ে যাবে। আজকে তোমার ভিডিওতে কত ভিউজ হচ্ছে? 50টা, 100টা, 200টা, 300টা এরকম ভিউজ হচ্ছে, কিন্তু 200টা 300টা ভিউজ দিয়ে তুমি কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না। তাহলে কিভাবে মনিটাইজ করতে পারবে অন্য একটা পদ্ধতি দেখাবো, যেই পদ্ধতিটা তুমি যদি তোমার চ্যানেলের সাথে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমার চ্যানেলও তুমি মনিটাইজ করতে পারবে এবং চ্যানেল থেকে কিন্তু ইনকাম হওয়া শুরু হবে, ঠিক আছে? দেখো, এখানে আমি তোমাদেরকে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেখাচ্ছি। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর দেখো এখানে সার্চ করে আমি এখানে পঙ্কজ প্রীতি অফিসিয়াল বলে একটা চ্যানেল তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একটা চ্যানেল, সাবস্ক্রাইবার কত? 9000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। এবার দেখো এই চ্যানেলের মধ্যে আমি যাচ্ছি, যাওয়ার পর দেখো এখানে ভিডিওসে যাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করো। দেখো একদিন আগে ভিডিও দিয়েছে, কত ভিউজ হয়েছে? 57টা ভিউজ হয়েছে। তারপরে দুদিন আগে 67, 6 দিন আগে 124, 7 দিন আগে 73। দেখো ভিডিওর কিন্তু কোনো কোয়ালিটি নেই, কোনো কোয়ালিটি নেই, না থাম্বনেল কোয়ালিটি রয়েছে, না ভিডিও করার কোনো রেশিও ঠিক আছে, কোনো কিছুই কিন্তু নেই। দেখতে পাচ্ছ কোনো কিছুই নেই, একদমই মানে বাজে, কোনো দেখার মতো না। 330, 159। তো এই ভিউসে চ্যানেল মনিটাইজ তো সম্ভব নয়, আর এত সাবস্ক্রাইবার করাও তো সম্ভব নয়, 9000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? তো তাহলে সে কিভাবে চ্যানেলটাকে মনিটাইজ করলো? তো পপুলারে যাচ্ছি, দেখি হাইয়েস্ট ভিউজ কত। দেখো হাইয়েস্ট ভিউজ হচ্ছে 6 মাস আগে 535টা হচ্ছে হাইয়েস্ট ভিউজ তার চ্যানেলে, ঠিক আছে? তো এই 535টা ভিউজ দিয়ে নিশ্চয়ই চ্যানেল মনিটাইজ করা সম্ভব নয়, কিন্তু সে কিভাবে করেছে সেটাই দেখাবো। তো এর সাথে যখন কথা বলে জানতে পারলাম যে কিভাবে চ্যানেল মনিটাইজ করেছে, তো তারপরে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে কি রয়েছে, এখানে লাইভ অপশানে আমি যাচ্ছি, লাইভ অপশানে যাওয়ার পর দেখো প্রত্যেক দিন কিন্তু লাইভ করছে। দেখো 5 ঘন্টা আগে লাইভ করেছে, 22 ঘন্টা আগে লাইভ করেছে, 22 ঘন্টা আগে লাইভ করেছে, একদিন আগে লাইভ করেছে, মানে ডেইলি কিন্তু লাইভ করছে, ডেইলি লাইভ করছে। দিনে দু টাইম লাইভ করে, একটা হচ্ছে দুপুর 2টোর সময় লাইভ করে, একটা হচ্ছে রাত 9:30টায় লাইভ করে, ঠিক আছে? দু টাইম কিন্তু লাইভ করছে। এই লাইভ করে করেই কিন্তু তার চ্যানেলটাকে সে মনিটাইজ করে ফেলেছে। তো আমি বলবো না তোমাদেরকে যে তুমি দিনে দুবার করে আসো, কারণ দিনে দুবার করে আসতে গেলে প্রচুর সময় লাগে, কিন্তু সবার হাতে কিন্তু অতটা সময় থাকে না, কারণ সংসারে কাজকর্ম রয়েছে, আর কোনো পুরুষ হলে তার ডিউটি রয়েছে বা অন্যান্য যে সমস্ত কাজ রয়েছে সে সমস্ত কাজ কমপ্লিট করে হয়তো দিনে একবার সে আসতে পারে, হয়তো রাতের দিকে কেউ আসতে পারে, কেউ বা বিকেলের দিকে আসতে পারে। তো যার তোমাদের যখন টাইম পাবে তোমরা, তো সেই টাইমে তোমরা লাইভ আসবে। তো তোমরা যদি দুবার করে আসতে পারো তাহলে তো খুবই ভালো কথা। তাহলে যত বেশি লাইভে আসতে পারবে, যতক্ষণ বেশি থাকতে পারবে, তত তাড়াতাড়ি তোমার চ্যানেলটাকে তুমি মনিটাইজ করতে পারবে, ঠিক আছে? এবার দেখো এখানে কতক্ষণ করে লাইভ করছে। দেখো এখানে 1 ঘন্টা 43 মিনিট, শুধু 43 মিনিট, 42 মিনিট। তো তারপরে দেখো এখানে সব দিন কিন্তু 1 ঘন্টা করে থাকছে। এই যে 1 ঘন্টা 13 মিনিট, 1 ঘন্টা 30, 1 ঘন্টা 31, 1 ঘন্টা, 1 ঘন্টা 33, মানে 1-1.5 ঘন্টা করে কিন্তু থাকছে, ঠিক আছে? তারপরে দেখো 2 ঘন্টাও কিন্তু থাকছে, বুঝতে পারছো? তো যখন দেখে যে অডিয়েন্স বেশি রয়েছে তখন কিন্তু 2 ঘন্টা থাকে। দেখো এটা 1100 ভিউজ হয়েছে লাইভে, এটা কিন্তু 2 ঘন্টা ছিল, দেখতে পাচ্ছ? তো এভাবে কিন্তু তোমাদেরকে লাইভ করতে হবে। এই লাইভ করেই কিন্তু সে তার চ্যানেলকে মনিটাইজ করে ফেলেছে। আমার ননদ, ও তো এখন আমাদের এই ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি এই চ্যানেলটা এখন ও কিন্তু চালাচ্ছে। তো ফার্স্টে আমি ওকে বলেছিলাম যে তুমি লাইভে যাও, ডেইলি লাইভে যাও। তো ও ফার্স্ট টাইম বলছিল যে লাইভ কতক্ষণ করব। আমি বললাম যে ফার্স্ট দিন তুমি আধা ঘন্টা করো, তারপরে 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম করে লাইভ করবে। তারপরে ও বলছে 1 ঘন্টা 1.5 ঘন্টা, 1 ঘন্টা 1.5 ঘন্টা আমি কি বলবো, কি কথা বলবো, আমি তো নিজেই জানি না কি কথা বলবো। তখন আমি বললাম যে যাও লাইভটা তো আগে ওপেন করো, তখন দেখো মানুষ আসবে, তোমাকে জিজ্ঞেস করবে, একটা তোমার সাথে কানেক্ট হয়ে যাবে, তুমি কিছু বলবে, তারা কিছু বলবে, এভাবে এভাবে দেখবে কতক্ষণ হয়ে যাবে। তো এখনও প্রত্যেকদিন লাইভ করছে, এখন আর লাইভ থেকে উঠতে চায় না, মজা পেয়ে গেছে। আর হচ্ছে অডিয়েন্স আসছে। ফার্স্টের দিকে তো অডিয়েন্স একদমই কম ছিল, কিন্তু এখন যত দিন দিন চ্যানেলের বয়স বাড়ছে, দিন দিন যত লাইভ করছে তখন লাইভটাকে আরও রেকমেন্ড করছে ইউটিউব, তো তখন কিন্তু আরও নতুন নতুন দর্শক আসছে এবং সাবস্ক্রাইবার কিন্তু হুড় হুড় করে সাবস্ক্রাইবার বাড়ছে। হ্যাঁ, ওকে বলেছিলাম যে লাইভ করলে তো ওয়াচ টাইম তো কমপ্লিট হবেই, সাথে সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হবে। দেখতে পাচ্ছ 842টা সাবস্ক্রাইবার হয়েছে, প্রত্যেকটা দিন 20টা 30টা করে সাবস্ক্রাইবার আসে, প্রত্যেকটা দিন 20টা 30টা করে সাবস্ক্রাইবার আসে। এটা নয় যে ভিডিওর থেকে আসে, দেখো ভিডিওতে ভিউজ কত হচ্ছে, এটা 47 হয়েছে, এটা 71 হয়েছে, এটা 191, এটা 111, এইটুকু ভিউসে কিন্তু প্রত্যেকদিন 20-30টা সাবস্ক্রাইবার বাড়ে না, ঠিক আছে? এই কটা ভিউজে 20-30টা সাবস্ক্রাইবার কিন্তু বাড়ে না, সে লাইভ করছে বলেই কিন্তু সাবস্ক্রাইবারটা বাড়ছে। যখনই সে লাইভে যাচ্ছে, যখন দেখছে যে এই কটা সাবস্ক্রাইবার রয়েছে, লাইভটা শেষ হওয়ার পর দেখছে যে 20-30টা সাবস্ক্রাইবার বেড়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু তার সাবস্ক্রাইবারও বাড়ছে এবং লাইভও কিন্তু লাইভ দিয়ে কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে লাইভে কতক্ষণ করে থাকছে, 1 ঘন্টা 57 মিনিট, 1 ঘন্টা, তারপরে দেখো 1 ঘন্টা 57 মিনিট, 1 ঘন্টা 18 মিনিট, মানে 1 ঘন্টা মতো করে কিন্তু লাইভে থাকছে, ডেইলি কিন্তু লাইভে থাকছে। লাইভে ভিউস হচ্ছে কত, 250, 277, 238, 276, ঠিক আছে, এরকমভাবে করছে। এই যে এটাই হয়েছে 300, বুঝতে পারছো? তো এরকমভাবে লাইভ করছে। ফার্স্টের দিকে দেখো লাইভে কিন্তু ভিউস সেরকম পাইনি, ফার্স্টের দিকে লাইভে ভিউস হতো না, তো এখন কিন্তু লাইভটা থাকতে থাকতে মানুষের কাছে যাচ্ছে এবং ভিউসটা হচ্ছে, ঠিক আছে। তো নতুন নতুন দর্শকের কাছেও কিন্তু তোমার এই লাইভটা পৌঁছাবে, নতুন নতুন দর্শককে তুমি কিন্তু তোমার চ্যানেলে তুমি আনতে পারবে। তো এভাবে যদি লাইভ করতে থাকে তাহলে কিন্তু খুব অল্প সময়ে কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করে ফেলতে পারবে। ধরো এখন সে লাইভ করছে না, শুধুমাত্র ভিডিওর ভরসাতেই পড়ে আছে যে এখান থেকে এই ভিডিও ভাইরাল হবে এবং এখান থেকে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে আমার চ্যানেল মনিটাইজ হবে, তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে। কিন্তু যেহেতু লাইভটাকেও ফোকাস দিচ্ছে তাহলে কিন্তু ওয়াচ টাইমটা দ্রুত কমপ্লিট হবে এবং চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে খুব শীঘ্রই, ঠিক আছে। তোমাদেরকে আমি আরও একটা চ্যানেল দেখাচ্ছি, যেই চ্যানেলটা দেখো, যেই চ্যানেলটা একটা দিদিভাই, সেও কিন্তু লাইভ করে কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করেছে এবং সেই দিদিভাইয়ের সাথে আমার ডাইরেক্ট কথা হয়েছে, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, ঠিক আছে। সেই দিদিভাই আমার সাথে ভিডিও কলে কথা বলেছিল এবং তার চ্যানেলের ব্যাপারে সমস্ত কিছুই বলেছিল। তার ভিডিওতেও কিন্তু ভিউজ নেই, তোমাদেরকে আমি দেখাচ্ছি। ঝর্ণা চ্যানেলের নাম হচ্ছে ঝর্ণা লাইফস্টাইল, ঠিক আছে। শুধু একটা দিদিভাই না, আরও দিদিভাইয়ের সাথে কথা হয়েছে। তো এখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ঝর্ণা লাইফস্টাইল দেখতে পাচ্ছ, এই যে এই দিদিভাইটার সাথে কথা হয়েছিল। তো ভিডিওতে কিন্তু সেভাবে ভিউজ পাচ্ছে না চ্যানেল মনিটাইজ করার মতো, কিন্তু লাইভ করে কিন্তু চ্যানেল মনিটাইজ করে ফেলেছে। দেখতে পাচ্ছ 3000+ সাবস্ক্রাইবার রয়েছে। এবার দেখো ভিডিওতে আমি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওতে ভিউজ হচ্ছে কত, 49টা, 50টা, 98টা, 96টা, দেখতে পাচ্ছ 100টা ভিউজ হতে কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ 126, 92, 134, দেখতে পাচ্ছ এরকম ভিউজ হচ্ছে, 100, 150, 200 এরকম ভিউজ হচ্ছে। তারপরে দেখো এখানে নিশ্চয়ই 100, 150, 200 ভিউসে চ্যানেল মনিটাইজ হবে না। তারপরে দেখো লাইভ কিন্তু প্রচুর কিন্তু লাইভ করছে, দেখতে পাচ্ছ লাইভ 1 ঘন্টা 59 মিনিট, 2 ঘন্টা, 1 ঘন্টা 14 মিনিট, 3 ঘন্টা, 9 ঘন্টা, 9 ঘন্টাও কিন্তু লাইভ ছিল, 9 ঘন্টা 26 মিনিট 19 সেকেন্ড লাইভ ছিল, 3 ঘন্টা 5 মিনিট 53 সেকেন্ড লাইভ করেছে। তারপরে দেখো এটাও 9 ঘন্টা, এটাও 2.5 ঘন্টা, এটাও 3 ঘন্টা, এটাও 3 ঘন্টা, দেখতে পাচ্ছ কতক্ষণ ধরে লাইভ করছে, এটাও 9 ঘন্টা, 9 ঘন্টা, দেখতে পাচ্ছ মানে 9 ঘন্টা লাইভ করা কিন্তু মুখের কথা নয়। তো এত ঘন্টা লাইভ করে কিন্তু তার চ্যানেলকে সে মনিটাইজ করে ফেলেছে একদম অল্প সময়। তো তোমাদেরকে আমি একদম প্রমাণ দিয়ে ফেলেছি। তো ইউটিউবকে তুমি যত টাইম দেবে ইউটিউবও কিন্তু তোমাকে ততটাই টাইম দেবে।
তোমার ওয়াচ টাইমটা ততটাই কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট করে দেবে। তো ইউটিউবের লক্ষ্য পূরণ করতে গেলে কিন্তু তোমাকে ইউটিউবের কথা মতো কাজ করতে হবে এবং ইউটিউবকে সময় দিতে হবে। তুমি যদি ইউটিউবকে সময় দিতে পারো তাহলে কিন্তু ইউটিউবও তোমার লক্ষ্যে তোমাকে পৌঁছে দেবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। ভিডিওতে ভিউজ হচ্ছে না, ভিউজ বাড়ানোর চেষ্টাও করতে হবে এবং তোমাকে তাড়াতাড়ি করে ওয়াচ টাইম কমপ্লিট করতে তুমি যদি চাও তাহলে কিন্তু তোমাকে লাইক করতে হবে, তাহলে বুঝতে পারছো। আর যারা কোনোভাবেই তোমরা সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছো না, এখানে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তুমি কিন্তু সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম একদিনে কমপ্লিট করে ফেলতে পারবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।